আসসালামু আলাইকুম। তো আমার মুরগির বাচ্চাগুলো যেহেতু একটু বড় হয়ে গেছে, এই জন্য মুরগির বাচ্চাগুলোকে হচ্ছে বড় জায়গায় শিফট করলাম। তো দেখেন ওরা হচ্ছে অনেক বড় ফাঁকা জায়গা পেয়ে কি খুশি। তো মুরগিগুলোকে এখানে শিফট করার আগে এটা হচ্ছে ভালো করে পরিষ্কার করে দিয়েছি, যেহেতু আমি এখানে আগে ব্রয়লার পালন করতাম, তো আমি ব্রয়লারগুলো হচ্ছে বড় হয়ে গেছিলো, তো বড় হয়ে যাওয়ার পর ওগুলো হচ্ছে আমরা খেয়ে ফেলছি। তো এখন যেহেতু আমাদের ফার্মি মুরগির বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, এই জন্য আর ছোটো জায়গায় রাখা যাচ্ছে না, এই জন্য এই জায়গাটা হচ্ছে পরিষ্কার করে এখানে হচ্ছে এখন থেকে ওদের হচ্ছে এখানে বোর্ডিং করবো, যেহেতু এখন প্রায় 10 দিন প্রায় বয়স হয়ে গেছে। তো সকালে আমরা হচ্ছে রেনাল যে লিকুইড ভিটামিনটা আছে সেটা হচ্ছে এদের হচ্ছে খাওয়াই। তো আমাদের 3 বেলা হচ্ছে এখন ভিটামিন চলতেছে। তো আজকে হচ্ছে ভ্যাকসিন দেবো ইনশাআল্লাহ। তো ভ্যাকসিনটা আনা হয়নি, এর জন্য দিয়ে নাই। তো ভ্যাকসিন দিতে হবে, যেহেতু এখন 7 দিন বয়স পার হয়ে গেছে। তো 7 দিন থেকে মানে প্রথম সপ্তাহ থেকে কিন্তু এই বাচ্চাগুলোকে হচ্ছে ভ্যাকসিন দিতে হয়, একদম হচ্ছে ডিম পাড়া পর্যন্ত, মানে একদম 6 মাস পর্যন্ত ধাপে ধাপে এদের হচ্ছে ভ্যাকসিন দিতে হয়। তো ভ্যাকসিন দিলে এদের হচ্ছে যে রোগবালাইটা হওয়ার সম্ভাবনা থাকে এটা একদম চান্স খুবই কমে যায়। তো একটা জিনিস খেয়াল রাখবেন, ওদের যখনই খাবার দিবেন ওদের হচ্ছে পরিষ্কার বাসন হচ্ছে খাবার দিতে হবে, নইলে ওদের হচ্ছে রোগবালাই হচ্ছে বেশি হবে। যেহেতু বর্তমান হচ্ছে মুরগি বা হাঁস মুরগি বেশি পরিমাণ হচ্ছে রোগবালাই হয়, এই জন্য ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। তো যারা হচ্ছে নিজ বাড়িতে হচ্ছে দেশি মুরগি হাঁস পালন করেন, তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর হচ্ছে চেষ্টা করবেন খাবারগুলোর জন্য একটা পরিষ্কার বাসনে দিতে। তো সবাই আমার এই চ্যানেলটা হচ্ছে subscribe করে দিবেন, মানে হাঁস মুরগি খামার বিষয়ে সকল তথ্য পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল। তো সবাই আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিয়ে পাশের বেল আইকনটাও subscribe করে দিবেন।